গাইবান্ধা সদর উপজেলায় রোপা আমন ধানে কারেন্ট পোকার ভয়াবহ আক্রমণ দেখা দিয়েছে। এতে দিশেহারা হয়ে পড়েছেন স্থানীয় কৃষকরা। মাঠের ফসল নষ্ট হওয়ার শঙ্কায় দিনযাপন করছেন চাষিরা। গাইবান্ধা থেকে মোহাম্মদ হোসেন আলীর পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের নতুন গ্রামের বিস্তীর্ণ ধানের ক্ষেতে সম্প্রতি দেখা দিয়েছে এক অদৃশ্য শত্রু, কারেন্ট পোকা। পোকাটি ধানের রস শুষে নেয়, ফলে গাছ দুর্বল হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত পুড়ে যাওয়ার মতো শুকিয়ে যায়। এ পোকার ভয়াবহ আক্রমণে সবুজ ধানক্ষেত মুহূর্তেই হয়ে যায় বিবর্ণ। কারেন্ট পোকার আক্রমণে ফসল নষ্ট হওয়ার আশঙ্কায় দিন পার করছেন কৃষকরা। ফসল রক্ষায় পোকানাশক ওষুধ প্রয়োগ করতে গিয়ে অনেকেই হয়ে পড়েছেন নিঃস্ব।
মানে আশা আকাঙ্ক্ষা নিয়ে তো আবাদ করছিলাম যে আমরা সুখে থাকব, কিন্তু দেখতেছি এই ওষুধ দিতে দিতে আমি হাড় শূন্য হয়ে গেছে আমার।
অন্য অন্য বারের তুলনায় এবারকার আমাদের খরচের হারটা বেশি হয়ে গেছে। বিশেষ করে এই যে কারেন্ট পোকা যে আক্রমণ করছে, তো কয়েকবার স্প্রে করার পরেও এর কোনো আমরা সমাধান পাচ্ছি না।
কৃষক বাঁচবে কিনা বলা যাচ্ছে না। শুরুর থেকে আমরা যখন থেকে কাটছি তখন থেকে ফুতি পোকা, তারপরে মাজরা পোকা, এই ধরনের এই যে ব্লাস্ট যেটা বলা হয়, তারপরে ওই যে কারেন্ট পোকা, আমরা এই যে ধানগুলো কাটিয়ে রাখছি, অকালে কাটিয়ে রাখছি।
এর আগে আমরা আমন ধানে কারেন্ট পোকা কখনো দেখিনি এত। কারেন্ট পোকার যন্ত্রণায় কাঁচা ধান পর্যন্ত আমরা কাটি রাখতেছি।
কৃষি দপ্তরের যারা পরিচালক তারা যেন এই কারেন্ট পোকার নিশ্চাত কীভাবে করা যায় এবং কারেন্ট পোকা কীভাবে তার সমাধান করা যায়, এটা একটা সরকারের কাছে আবেদন।
এদিকে ফসলের রোগবালাই দমনে কৃষি অফিসের পক্ষ থেকে মাঠ পর্যায়ে নিয়মিত পরামর্শ প্রদান, উঠান বৈঠক সহ নানা কার্যক্রম গ্রহণের কথা জানিয়েছেন এ কর্মকর্তা।
তো এই বিষয়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ নিয়মিত মাঠ পর্যায়ে কৃষকদেরকে পরামর্শ প্রদান, উঠান বৈঠক এবং দলীয় আলোচনা সহ বিভিন্ন কার্যক্রম গ্রহণ করছে। পাশাপাশি আমাদের অফিস থেকেও আমরা নিয়মিত মাঠ পরিদর্শন করে কৃষকদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। যে সকল কৃষক ভাইয়ের জমিতে এরকম অতিরিক্ত পোকা এবং রোগের আক্রমণ দেখা যাবে, সেক্ষেত্রে দেরি না করে খুব দ্রুত নিকটবর্তী উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করে পরামর্শ গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
কারেন্ট পোকা নির্মূলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি প্রয়োজনীয় ও কার্যকরী পদক্ষেপ দ্রুত গ্রহণের দাবি ভুক্তভোগী কৃষকদের। Bijoy TV news desk.